বালিশের নিচে কেউ মোবাইল রাখে, কেউ মানি ব্যাগ রাখে, কেউ রাখে বিড়ির প্যাকেট। আমি এক্স গার্লফ্রেন্ডের চিঠি আর ছবি রেখে বউয়ের কাছে হাতে নাতে ধরা খাইছি। এ যেন অডিও রেকর্ড ফাঁস হবার চেয়েও মর্মান্তিক বিষয়। ষাট পার্সেন্ট ভাড়া বেশি দিয়ে এক সিট ফাঁকা রেখে বাসে করে বাড়ি যাচ্ছিলাম। কিছু পথ আগানোর পর হেল্পার এসে বলতেছে, একটা মেয়ে বিপদে পড়ছে, আপনার ফাঁকা সিটে যদি একটু বসতে দিতেন। সুন্দরী মেয়ে মানুষ দেখে আমার মানবতা জেগে উঠল, বসতে দিলাম। তারপরের গল্পটা আমি দেখি না, জানতে পেরেছি আমাকে অজ্ঞান করে আমার মোবাইল মানিব্যাগ নিয়ে পালিয়েছে সে। সেদিন বিকালে ছাদে উঠে পাশের বাসার ছাদে লক্ষ্য করলাম এক মেয়ে আমাকে হাত ইশারা করছে। আমিও হাত নাড়ালাম, মোবাইল নাম্বার আদান প্রদান করলাম। তারপর মধ্যরাতে ফোন করে জানতে পারি ওই মেয়েটি ওই বাসার কাজের বুয়া। মেসেঞ্জারে এক মেয়ের সাথে চ্যাট করতে করতে প্রেম হয়ে গেল। তার মোবাইলে এমবি ভরে দিলাম। তারপর অনেক আগ্রহ নিয়ে ভিডিও কল দিলাম। লাইনটা কেটে দিয়ে মেয়েটি বলল, এত সময় তার বয়ফ্রেন্ড রিপ্লাই দিয়েছিল সরি। ডেস্টিনিতে ঢুকে বান্দরবনে গাছ কিনেছিলাম, কত স্বপ্ন ছিল গাছ কেটে ঘর বানাবো। হুট করে শুনলাম আমার গার্লফ্রেন্ড তার কাজিনের সাথে পালিয়েছে আর ডেস্টিনিও বেগেছে। জীবনে অনেকবার ঠকেছি, তাও আবার বেশিরভাগ সময় নারীদের কাছেই ঠকেছি। আর না, এবার ইবেলি থেকে একটা গার্লফ্রেন্ড অর্ডার করবই ভাবছি। আমিও জিততে চাই। সবশেষে একটা কথাই বলবো, নারী অভিনয়ের জন্য সেরা রে।